সময়ের সাথে সাথে মানুষ কতই না বদলে যায়, আর পরিস্থিতি এমন একটা জিনিস যে মানুষকে বদলাতে বাধ্য করে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? ছোটোবেলা থেকেই আমি সব কিছু একটু বেছে বেছে খাই, যে কারণে আমার আব্বুও ছোটোবেলা থেকে বেছে বেছেই বাজার করতো। বিশেষ করে এই মাছ জিনিসটা, এই জিনিসটা আমি একেবারেই বেছে খাই। বেশ হাতে গোনা কয়েক ধরনের মাছ খাই আমি। আর আজকে যে মাছটা দেখলাম, এই মাছটা আমি আজকে ফার্স্ট টাইম কাটবো আর ফার্স্ট টাইম দেখলাম। এর আগে কখনো আমি দেখিনি বা খাইও নি, কারণ এই সমস্ত জিনিস আমার আব্বু কখনো কিনেনি, কারণ সেগুলোই আমার আব্বু বাজার করতো যেগুলো আমি খেতাম বা আমরা খেতাম। এই মাছটা কাটতে যে আমার এতটা কষ্ট হবে এটা আমি কল্পনাও করতে পারিনি। এই মাছগুলোর কাটাগুলো ছিল একেবারে গরুর হাড়ের মতন। যাই হোক, আমি অনেক কষ্ট করে এই মাছগুলো কেটেছি। বটি দিয়ে কাটতে না পেরে শেষ পর্যন্ত এই মাছের কাটা আমাকে চাপ্পড় ব্যবহার করতে হয়েছে। এই মাছগুলো ছিল কিন্তু অনেক তৈলাক্ত একটি মাছ। কিছুটা আমি ছাই ব্যবহার করেছিলাম, যে কারণে ধোয়ার সময় অনেক কষ্ট হচ্ছিল। বেশ অনেক কষ্ট করে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি কাটাকাটি করে। আর এই মাছগুলো ফ্রিজে এখন রেখে দেব, যে কারণে ভাবলাম যেহেতু কিছু কাটাকুটি আছে, কাটাকুটি তো আর ফেলে দেওয়া যায় না, কারণ এই মাছগুলো অনেক দামি মাছ আর শুনেছি অনেক স্বাদের হয় নাকি খেতে। যে কারণে আজকে এই ফার্স্ট টাইম কাটাকুটিগুলোই রান্না করবো আর চাকাগুলো ফ্রিজে রেখে দেবো। মাছগুলো সুন্দর করে কেটে কুটে নিয়ে আমি ধুয়ে নিয়েছি আর মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে কী দিয়ে রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম আজকে যেহেতু প্রথম রান্না করছি একটু ভালো করেই রান্না করি। তাই আমি এখানে ভুনা করার জন্য কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। পেঁয়াজগুলো কেটে নিয়ে আমি পেঁয়াজগুলো সুন্দর করে ভাজাভুজি করে নিয়ে মশলা দিয়ে সুন্দর মতন কষিয়ে নিলাম। আর তারপর ভাবলাম এর ভিতরে কিছুটা আলু দিয়ে দিই, তো তার জন্য আমি কিছুটা আলু নিয়ে নিয়েছি। আর এগুলো এখন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বেশ ভালো মতন আলু আর পেঁয়াজগুলো কষিয়ে নেবো আর তারপরে এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো। অন্য কোনো সবজি আমি এখানে ব্যবহার করছি না, কারণ আমি জানি না তো এই জিনিসটা খেতে কেমন হবে। শুনেছি ভালো হবে, কিন্তু আমি তো কখনো খাইনি, যে কারণে অতটা বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে কেমন হবে খেতে। তাই আজকে ভুনা করছি ফার্স্ট টাইম। মাছগুলো দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিলাম আর তারপরে এর ভিতরে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দেবো। অল্প কিছুটা পানি দিয়ে একবার কষিয়ে নিচ্ছি আর তারপরে ভালো মতন একটু পানি দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি রান্না করে নেব। আর এই মাছটা খেতে যে এতটা স্বাদ হবে এটা আমি কল্পনাও করতে পারিনি। যে কোনো ধরনের মাছ মাংসের থেকে এই মাছের স্বাদটা কিন্তু অনেক বেশি ছিল। গরুর মাংসকেও তো আমার মনে হয় হার মানিয়ে দেবে এই মাছের স্বাদটা। তো ফাইনালি আমার রান্না করা কিন্তু হয়ে গেছে। আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভুনা করে নিয়েছি। আর এই মাছটা কিন্তু কাটা ছিল না, অনেক সুন্দর পাঙাশের মতন সিস্টেম ছিল। আর স্বাদটা কি বলবো, এক কথায় অসাধারণ। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।